বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি শ্যামলীর শিশু মেলা, যার বর্তমান নাম ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ড। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই শিশু মেলা বা DNCC Wonderland.
DNCC Wonderland, যা সাধারণত শিশু মেলা নামে বেশি পরিচিত, ঢাকার শ্যামলীতে অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এটি মূলত শিশুদের জন্য নির্মিত হলেও পরিবারসহ সবাই এখানে আনন্দ উপভোগ করতে পারেন। ঢাকার ব্যস্ততা ও যান্ত্রিক পরিবেশের মাঝে এই স্থানটি যেন এক টুকরো স্বপ্নের জগৎ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন পরিচালিত এই পার্কটি শিশুদের মনোরঞ্জনের জন্য একটি নিরাপদ ও আনন্দদায়ক পরিবেশ নিশ্চিত করে। এই শিশু পার্কটি ঢাকার শ্যামলীতে অবস্থিত। যদি মেট্রো রেল দিয়ে আসতে চান তাহলে এটি আগারগাঁও মেট্রো রেল স্টেশনের খুব কাছেই অবস্থিত। এছাড়া কাছাকাছি বাস স্টপেজ হল উত্তরে শ্যামলী বাস স্টপেজ এবং দক্ষিণে কলেজ গেট বাস স্টপেজ। তাই ঢাকার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আসতে পারেন এই শিশু মেলা। শিশু মেলার প্রবেশ মূল্য জনপ্রতি ১০০ টাকা এবং ২ বছরের উপর সকল শিশুদের প্রবেশের জন্য অবশ্যই টিকিট নিতে হবে। শিশু মেলায় প্রবেশ করলে আপনি হারিয়ে যাবেন এক স্বপ্নের রাজ্যে। এখানে রয়েছে নানা রকম বাহারি রাইড, তবে প্রতিটি রাইডে চড়তে প্রয়োজন হয় টিকিটের। প্রতি টিকিটের মূল্য সাধারণত ৬০ টাকা করে। আর যেসব রাইডে প্রয়োজন হয় দুইজন করে চড়ার, সেই সব রাইডের টিকিটের মূল্য ১২০ টাকা করে। এখানে ৩০টির অধিক আকর্ষণীয় রাইড রয়েছে, যা শিশু থেকে বৃদ্ধ সবার কাছে খুবই আকর্ষণীয়। আজ আমরা দেখার চেষ্টা করব কয়েকটি আকর্ষণীয় রাইড যা রয়েছে এই শিশু মেলায়। আমি এখন দাঁড়িয়ে আছি মেরি গো রাউন্ড রাইডে। আমার মতে শিশু মেলার সবচেয়ে আকর্ষণীয় রাইড এটি। এই রাইডে ঘূর্ণায়মান গোলাকৃতিক প্ল্যাটফর্মের ওপর স্থাপিত রয়েছে বিভিন্ন রঙিন ঘোড়া, গাড়ি এবং প্রাণীর আসন। শিশুরা এই আসনে বসে ঘুরতে ঘুরতে আনন্দ উপভোগ করে। এখন আমি আছি ওয়ান্ডার হুইলের সামনে। ওয়ান্ডার হুইল একটি চক্রাকার রাইড যা ধীরে ধীরে ঘুরে দর্শকদের উঁচুতে নিয়ে যায় এবং নিচে নামায়। এই রাইডে উপরে ওঠার সময় শহরের বিভিন্ন অংশের মনোরম দৃশ্য দেখা যায়। ওয়ান্ডার হুইল শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সকলের জন্য উপযোগী একটি রাইড। আমরা এখন দেখছি ভাইকিং বোট।
এটি দোলনাকৃতির রাইড, যা শিশু মেলার অন্যতম রোমাঞ্চকর আকর্ষণ। রাইডটি একটি বিশাল নৌকার মতো দেখতে, যা সামনে পেছনে দোল খেতে থাকে, ঠিক যেন সমুদ্রে ঢেউয়ে ভাসছে। রাইডটি ধীরে ধীরে শুরু করে ক্রমশ উচ্চতা ও গতি বাড়ায়, ফলে যাত্রীরা দোল খাওয়ার সময় উপরে ওঠা ও নিচে নামার রোমাঞ্চ অনুভব করে। ভাইকিং বোটে ছোট শিশুদের ওঠানো হয় না। আমাদের সামনে দিয়ে এখন যাচ্ছে চুকচুক ট্রেন এবং মিনি ট্রেন। আমরা দেখছি বাম্পার কার। এটি অত্যন্ত মজাদার এবং জনপ্রিয় রাইড। রাইডের মূল মজা হলো প্রত্যেকে নিজের গাড়ি চালিয়ে অন্যের গাড়িকে ধাক্কা দিতে পারে। এই ধাক্কাধাক্কি রাইডটির মূল আনন্দ ও উত্তেজনার উৎস। এখন দেখছি টুইস্ট, যা শিশু মেলার একটি জনপ্রিয় রাইড। এই রাইডের বৈশিষ্ট্য হলো একদিকে পুরো রাইডটি ঘোরে এবং অন্যদিকে প্রতিটি আসনও নিজে নিজে ঘোরে, ফলে রাইড চলাকালীন একসঙ্গে দুই রকমের ঘূর্ণনের অভিজ্ঞতা হয়। এখন দেখছি হানি সুইং। এটি দোলনা, যেখানে শিশুরা দোল খেতে পারে। হানি সুইং রাইডটি দেখতে আকর্ষণীয় ও রঙিন হয়ে থাকে, যা শিশুদের নজর কাড়ে। আমরা এখন দাঁড়িয়ে পেন্ডুলামের সামনে। এটি এক ধরনের দোলনাকৃতির রাইড, যা একটি বিশাল হাতলের মতো কাঠামোর মধ্যে দিয়ে যাত্রীদের বসিয়ে সামনে পেছনে দুলতে থাকে, অনেকটা দোলনার মতো। রাইডটি ধীরে ধীরে গতি বাড়ায় এবং পরে এমনভাবে দুলতে থাকে যেন যাত্রীরা আকাশে উড়ে যাচ্ছে অথবা নিচে পড়ে যাচ্ছে। এই অনুভবেই মূল আনন্দ। আমরা দেখছি প্যারাট্রুপার। এটি একটি বিশেষ ধরনের রাইড, যেখানে শিশুরা উপরে উঠে কিছুক্ষণ ভেসে থাকে এবং চারপাশ দেখতে পারে। এই রাইডে সাধারণত ছাতা বা প্যারাশুটের মতো আকৃতির আসনে দুইজন করে যাত্রী বসেন এবং আসনগুলো একটি উঁচু চক্রের সঙ্গে যুক্ত থাকে। এই শিশু মেলায় রয়েছে আরও নানা ধরনের আকর্ষণীয় সব রাইড, যা শিশু থেকে বৃদ্ধ সবাই উপভোগ করতে পারে। এছাড়া এখানে আছে একটি ফুড কোর্ট, যেখানে পাওয়া যায় হালকা খাবার। তবে এই খাবারগুলোর দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তবে দেয়া রয়েছে দামসহ মূল্য তালিকা, তাই দেখে শুনে খাবার অর্ডার করার সুযোগ যেহেতু আছে, তাই খাবার নেওয়ার আগে মূল্য দেখে নেওয়াই ভালো। শিশু মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। তবে সরকারি ছুটি বা বিশেষ দিনে এই সময়সূচি পরিবর্তন হতে পারে। শিশু মেলার কোনো সাপ্তাহিক বন্ধ নেই, তাই সপ্তাহে 7 দিনই খোলা থাকে এই শিশু মেলা।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি শিশু মেলা থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। আর এ ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।